আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পারেন বাংলাদেশের একমাত্র দক্ষিণ পাড়া নয় নম্বর ওয়ার্ডে আমরা বাসা বলে মেন্ডা গাছের এগুলা। আর তোমরা বাসা বলো ভাইয়া, তোমরা বাসা কি বলো ভাইয়া?
আমাদের কাছে তো এরকম নাই, কিন্তু এরকমই এক গাছ আছে, কিন্তু এত বড় হয় না, সেটা তুলসী গাছ।
এখন নাই আমরা আর, হ্যাঁ আমরা এগুলো সেগুলো না, আমরা আর এগুলো নিয়ে আমরা দাবা বানাই,
কিন্তু এগুলো সেগুলো না। দাবাই কি?
আপনার মানে ওষুধ ওষুধ বানাই, মানে আপনার এগুলা এক কেজি দুই কেজি এই যে এরকম করে চুলা চুলা লয়ে যায়, এক কেজি এক কেজি কত বিক্রি করে জানে, এক কেজি একশো টাকা দেড়শো টাকা।
ও ওষুধ বানাও, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
তো
কিসের ঔষধ হয়?
কিসের?
এগুলো আপনার মানুষ হাট হয় না, হাটের তারা আপনার গাজর উঠলে তুলে আপনার দাবে বানাই।
হ্যাঁ হাটে।
অনেক বড় বড় ডাক্তার আছে না, বড় বড় ডাক্তার এগুলো নিয়ে যায়, কিনে কিনে লয়ে যায়, এক বস্তা বস্তা লয়ে যায়।
হুম হুম, তোমরা বিক্রি করো এগুলো?
হ্যাঁ আমরা বিক্রি করি ভাইয়া, দেখতে পাচ্ছেন এগুলো আপনার পাকলে এরকম এরকম হলে আপনার এটা এরকম হলে এই যে এরকম হলে আপনার গিয়া নিচে পয়রা একবারে গাছ পুড়ে যায়।
হুম, ঠিক।
আপনার এখানে শেষমানি দক্ষিণ পাড়ায় আসসালামু আলাইকুম দেখতে পাচ্ছেন। এই যে এটা নাম হলে আপনার ভীষণ দ্বীপ, মাঝখানটা সেরাদ্বীপ, ওটার নাম হলে একবার তোর প্রবালি বাংলাদেশ শেষ।
সেরাদ্বীপ।
দর্শক আর কি বলতে চাই দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা বাসায় বলেন কি আপল গাছ, আমরা বাসায় বলি চার গাছ আছে রেডি গেছে। আটটা গাছের নাম আছে, আপনি জীবনে শুনুন না মনে হয় নামটা শুনলে আপনি আসলে সেরাদ্বীপ দক্ষিণ পাড়া নয় নম্বর সিম্বাদের কাছে। আপনার এখানে দর্শক দেখতে পারেন যেখানে কি আপলগুলো আছে, আপনার কি কথা বলি এই যে দর্শক দেখতে পারেন, এই যে এগুলো হলো আপনার দেখছেন না, এগুলো হলো আপনার ফুল, ফুল একবার ফুল পইরা দেখুন, এরা ফুল পইরা কি আপল আছে, কি আপলের মতন দেখেন দর্শক। আপনারা কি বলতে চাই আমি দেখতে পাচ্ছেন, আপনারা সব শুনে থাকেন। এই যে এটা হলো আপনার কি আপল, এরকম করে হয় ফুল করে বিদ্যুৎ হয়ে যায় আল্লাহ তৈরি। দেখতে পাচ্ছেন বড়টা আছে, এই যে দেখেন দর্শক, আমি মিথ্যা কথা কই না, দেখছেন দেখছেন এটা এরকম না, এটা পাকলে মাটির মধ্যে ঠুস করে পড়ে যায়, ঠুস করে পড়া একমাত্র একবারে গাছ ফুটে যায়। একটু মানুষ পাকলাম না আর কখনো জানেন, ঠিক আছে?
কি কালার হয় পাকলে?
এই যে পাকলে এরকম করে মাটির মধ্যে এরকম করে পড়ে যায়, পয়রা এরকম করে আপনার আস্তে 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 বড় হলে গাছটা পুড়ে যায়, পুরা একবারে এরকম গাছ ফুটে যায়, গাছ ফুটে দ্বীপটা একটু রক্ষা করে।
হুম।
দেখতে পাচ্ছেন কত বড় কত বড় আল্লাহ সৃষ্টি করছে গাছটা। এই যে আরেকটা আছে আপনার নাম শুনুন না মনে হয়, আরেকটা আছে নাম হলে আপনার সুন্দরবন, মিনি সুন্দরবন। আপনি এখানে গেলে পাশে একটা সিম্বাদ মেজুক ইকো রিসোর্ট, আরটা আছে এলমেলেন। এখানে আপনার টুরিস্টগুলো আসে, দেখতে পারেন। এটা অনেক সুন্দর, আপনার সৌন্দর্য মানে মিনি সুন্দরবন বলে।
এটা এটা কোন বিচ?
আগন্তুক বিচ আছে, এই যে সিগারেট বিচ, আর যে ও পাশে আছে আপনার সিগারেট বিচ। সিগারেট বিচ আপনার এখানে দোকান দুটো আছে, আপনার গান বাজনা করবেন, এখানে বসবেন, বসে অনেক মজা টজা করতে পারেন।
আর এটা কোন বিচ? এই যে এটা পুরাটা?
এই যে এটা হলো আপনার দক্ষিণ পাড়া নলপুরহাটের সারাদ্বীপের বিচ। সারাদ্বীপ বিচটা ওখানে আছে রেস্টুরেন্ট। আপনার ভালো থাকেন, আসসালামু আলাইকুম। লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানাবেন। আসসালামু আলাইকুম।